রাজশাহীতে এক যুবলীগ নেতাকে আটকের জন্য যুবদল ছাত্রদলের নেতাকর্মীরা একটি ভবন ঘেরাও করলে নাটকীয় পরিস্থিতির সৃষ্টি হয়। পুলিশও ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি শুরু করে। তবে অভিযানের মধ্যেই আত্মগোপনে থাকা সেই যুবলীগ নেতা ফোন করেন যুবদলের এক নেতাকে। তিনি জানান, তিনি অনেক দূরে আছেন এবং তাকে খুঁজে পাওয়া যাবে না। এই এক ফোনেই স্থগিত হয়ে যায় পুরো অভিযান। আলোচিত এই যুবলীগ নেতার নাম তৌরিদ আল মাসুদ ওরফে রনি। তিনি রাজশাহী মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই তিনি আত্মগোপনে ছিলেন এবং এরই মধ্যে দেশত্যাগ করেছেন বলে জানা গেছে। বুধবার দুপুরে নগরের পদ্মা পারিজাত এলাকার একটি বহুতল অ্যাপার্টমেন্টে রনি অবস্থান করছেন এমন খবরে ভবনটি ঘেরাও করেন রাজশাহী জেলা ও মহানগর যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের কয়েকশো নেতাকর্মী। খবর পেয়ে পুলিশের একটি দলও ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি শুরু করে। তল্লাশি চলাকালে রনি সরাসরি ফোন করেন জেলা যুবদলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ফয়সাল সরকার ওরফে ডিকোকে। ফোনে তিনি বলেন, ডিকো ভাই, আপনারা এত কষ্ট করে অভিযান করছেন, আমি আপনাদের থেকে অনেক দূরে, আমাকে খুঁজে লাভ হবে না, পাবেন না। ঠিক সময় মতো আমি নিজেই আত্মসমর্পণ করব, ধরা দেব। এরপর দুই নেতার মধ্যে আরও কিছুক্ষণ কথা হয়। যুবলীগ নেতার এই ফোনের পরই নেতাকর্মীরা ঘটনাস্থল ত্যাগ করেন এবং পুলিশ অভিযান স্থগিত করে। এ বিষয়ে জানতে চাইলে যুবদল নেতা ফয়সাল সরকার বলেন, রনি নিজেই আমাকে ফোন করেছিল। সে জানতে পারে যে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতারা এখানে এসেছেন। আমার মনে হলো এই বাড়িতে অভিযান চালনায় সে খুব কষ্ট পাচ্ছে। ঘটনার পর সন্ধ্যায় হোয়াটসঅ্যাপে তৌরিদ আল মাসুদের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, সরকার পতনের 3-4 মাস পরই তিনি দেশ ছেড়েছেন। তিনি বলেন, এরা কোনোদিন সামনে আসার সাহস পায়নি, এখন ফাঁকা মাঠে না জেনে শুনে অযথা একটি বাড়ি এভাবে ঘেরাও করেছে। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তিনি বলেন, আমাদের নেত্রী শেখ হাসিনা ও নেতা AHM Khairuzzaman Liton যেদিন বলবেন সেদিনই দেশে ফিরব। যদি অন্যায় করে থাকি, সুশাসন ফিরলে শাস্তি হবে। অল্প সময়ের মধ্যেই সবার সঙ্গে দেখা হবে।